বাটা আছে, আমি বুঝে লেছি। এই যে আমি নিচে লিট করছি আর পুটকি তলে বে মার সম্বন্ধিকে। এই যে দিদি সম্বন্ধিকে দিয়ে দিয়েছি ভাই, এই সম্বন্ধিকে মারা হয়ে গেছে অলরেডি।
Double kill.
হ্যাঁ, তো আর একটা এই সমুদ্র বাটা ওখান থেকে ঘর থেকে পুলুক পুলুক করছে, আর একটা, আর একটা।
Triple kill.
হ্যাঁ, ওরে ভাই কি গান রে ভাই, জরিনার বাচ্চা কি পিছন মারা গান দিলে। এটা তো লং রেঞ্জে না শর্ট রেঞ্জের গান কিচ্ছু বুঝি না ভাই, লেভেল change হয়ে গেছে।
Quadra kill.
ওকে মা লাল হয়ে গেছে বে, লাল টকটকে হয়ে গেছে গান, আজ কিছু থুবো না। হ্যালো গাইস, চলে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। ভাই রে ভাই, আজকে জীবনের প্রথম আর আপডেটের পর যে নতুন গানটা এসেছে ভাই লং রেঞ্জের, এই গানটার নাম কি বাল জেনে জানি না, কিন্তু এই গানটা এখন আমরা ভেন্ডিং মেশিন থেকে কিনে না, মানে টোকেন কালেক্ট করে আমরা অতি তাড়াতাড়ি ভেন্ডিং মেশিন থেকে গানটা কিনে নেন। আর এদিকে এক সমুদ্র বাটা আছে, এই শালার বাটা শালাকে এই যে দিনু আর একটা, ওরে বাবা সমুদ্রকে দিয়ে দেখি পিছন মেরে। তো হ্যাঁ, পুচিনোকে নেমেছি ভাই, কারণ এই গানটা খুঁজে পেতে অনেক ই হবে, তার জন্য আমি সরাসরি টোকেন কালেক্ট করে কিনে ফেলেছি। হ্যাঁ, তো সালার বাটা সালারা এখানেই আছে, সালারা বুঝতে পেরে গেছি আমি, এখানে এক কিল করে নিয়েছি। কিন্তু আজকে এই গান দিয়ে আজকে যে সবার প্রথমে সালার বাটা সালা গেড়ে জরিনার বাচ্চা কি আবাল ছাবাল ক্যারেক্টার দেয় ভাই, দিয়ে আমার এই লোকেশন টোকেশন যা আছে আছে জুনের মতন পক পক করে হিল কেটে নিচ্ছে সালার বাটা সালারা, কি যে এলা জরিনা ক্যারেক্টার ঢুঁড়ে পাইছি ভাই, দে পিছন মেরে দেয়। এখানে একটা সমুদ্রের বাটা আছে, আমি বুঝে লেছি। এই যে আমি নিচে লিট করছি আর পুটকি তলে বে মার সম্বন্ধিকে, এই যে দিদি সম্বন্ধিকে দিয়ে দিয়েছি ভাই, এই সম্বন্ধিকে মারা হয়ে গেছে অলরেডি।
Double kill.
হ্যাঁ, তো আর একটা এই সমুদ্রের বাটা ওখান থেকে ঘর থেকে পুলুক পুলুক করছে, আর একটা, আর একটা।
Triple kill.
হ্যাঁ, ওরে ভাই কি গান রে ভাই, জরিনার বাচ্চা কি পিছন মারা গান দিলে। এটা তো লং রেঞ্জে না শর্ট রেঞ্জের গান কিচ্ছু বুঝি না ভাই, লেভেল change হয়ে গেছে।
Quadra kill.
ওকে মা লাল হয়ে গেছে বে, লাল টকটকে হয়ে গেছে গান, আজ কিছু থুবো না
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই, হাত পাও কাঁপছে ভাই। লং রেঞ্জের গান দিয়ে শর্ট রেঞ্জে খেলতে হবে ভাই, আমি কি পারবো এই ম্যাচটি বুইয়া করে নিয়ে আসতে? এ গান দিয়ে শুরু করেছি, বুঝতে পেরেছো কি ভাই তোমরা? তো তোমরা বেশি আর নতুন চ্যানেল ভাই, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও ভাই। মুঝে রে মাই শালা সমুদ্রটা ফের নামছে, সে কেটা এ নামলো, আল্লাহ আকবার। শালা ডর হয়নি জি, আমার লাল গান দেখে এখনো ডরায়নি। তো শালা দে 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 শালা এ মার মার, গ্লুয়াল গ্লুয়াল, ওকে মাকে সমুদ্রের কাছে দুগুলি আহে, পিস্তল আহে জি ভাই, পিস্তল দেওয়ার পিছন মেরে দিবে মনে হচ্ছে। তো না না কোনো ই না, এ বাবা এই শালা দে আগে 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 গ্লুয়াল গ্লুয়াল, এখান থেকে শালা ফের ওই ক্যারেক্টারটা মেরেছে, ওই শালা যে শালাকে আগে মেরে জি, শালা নামবে না মনে হয়। এ মা কেটা বে আর একটা বে মা ঠাট পাটি করতে শুরু করে সবাই মিলে, আর ওকে ঠাট মাটি করুক গা ভাই, এখান থেকে আমাকে পলিয়ে যেতে হবে মনে হচ্ছে, এখান থেকে পালা। ডবল ভিক্টরের আওয়াজ পাচ্ছি ভাই রে ভাই, আর কাছে একটা কিন্তু ফামাসটা ফেলতে পারতেছি না ভাই, মানে ফামাস ফেলার টাইম পাচ্ছি না রে। আর গানই খুব করে এই বন্ধ করে আসতে ভুলে গেছি, যেটা গান নেবো ওইটা উঠাবো, ওইটা ভুলে গেছি, বুঝতে পেরেছো ভাই। আর এই যে আর একটা এই যে সমুদ্র বাটা গুলওয়াল মেরে যা, শালা গুলাল মেরে দিল গো। তো কোনো ব্যাপার না, ওই শালা, ওরে শালা রে, শালা ঘরের ওপরে উঠে গেছি, কঠিনই ব্যাপার। হ্যালো ভাই, ঘরের ওপরে উঠলো কি তোর রক্ষা আছে রে ভাই? তোকে আমি মারবই। এখান থেকে একটু ক্যাম্প করে খাড়িয়ে থাকি ভাই, ক্যাম্প করে থাকলেই কাজ আছে। হ্যাঁ, ক্যাম্প করে থাকলেই তো হবে। তো শালা এখান থেকে একটু লুটপুট করলি, কিন্তু না ভাই, সম্বন্ধে আমার মানে নিশুর বান্দা বাড়াইবে না মনে হয়েছে। তো ভাই এই যে শালা এদিক দেওয়া আছে নাকি, শালা ঘরের ওপরে ক্যাম্প করতেছে, কিন্তু আর হার কাছে তো শর্ট রেঞ্জের গানও নাই কি শালাকে যে এটা পুক পুক করে দিয়ে দেবো পুটকির ওপরে দুটা চার চার করে শালার বাটা শালাকে। হ্যাঁ, তো হচ্ছে না, তো কোনো ই নাই ভাই। এই বাড়াইছে, বাড়াইছে, এই সময় আর একটা বাড়াইছে, আর একটা এদিক দিয়ে পালিয়ে গেছে শালা। ওই শালা হলো নাথুর বান্দা, ডবল ভিক্টর আছে শালার কাছে। দেখে তবে ওই যে সম্বন্ধী মারতেছে, হ্যাঁ সম্বন্ধী, বড় সম্বন্ধী ওদিক দিয়ে তো মারবি, তুই তো ভয় পাবি রে শালা। হার মতন লং রেঞ্জের গান, লাল গানে আয়, লাল গানে, লাল গানে। তো আমি কি এই যে সম্বন্ধী, এই মামা বাবা বাবা সম্বন্ধে আইলো রাজকে দে হার আমি এখান থেকে পালাবো এখন ভাই। আর কাহে লং রেঞ্জের গান, আর আমি এই গান আজকে ভাই নতুন গান, নতুন সবার প্রথম আমি এটা গান দিয়ে চ্যালেঞ্জ শুরু করেছি ভাই। কি মাগে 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 হারকে গুলো নাই ভাই, ভাই ভাই সময় মতন একটা গুলওয়ালো জড়িয়ে না দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমাকে গুলওয়ালটা মেরে এখান থেকে পলাইতে হবে, নাহলে আর ইয়ে নাই। দেখে না এসে একটা মেরিগেট মারি। হ্যাঁ, সে সম্বন্ধে তো যা ওরা নাথুর বান্দা ওই ডবল ভিক্টর আর পিছনে যারা এ গানে তো কোনো বুঝছি না ভাই, কখন কত ড্যামেজ দিচ্ছে কি দিচ্ছে, কিন্তু মারাত্মক চলতেছে আমার কাছে মনে হচ্ছে। শালা এই কাম খারাপ করেছে, এই কিলো করেছে, পালা গুলাল ভেঙে দিয়েছে, এখান থেকে পালাইতে হবে এখন, কোনো কথা না, পাচার কাপড় মাথায় দিয়ে দিতে হবে এখান থেকে দৌড় ভাই, থাকাই যাবে না। না থাম, সম্বন্ধী তো আমাকে খুব জ্বালাচ্ছে, কিন্তু না মেরে ছাড়ছি না সম্বন্ধীকে আজকে। শালা তুই মনে করেছি যে গান দে লং রেঞ্জের গান শর্ট রেঞ্জে পারবো না বে, আসলে ভাই পারবো না, পালিয়ে দিতে হবে, না পালাইলে হবে না, মেরে দিবে শালারা বদ আহে। তো এখান থেকে আমি পালিয়ে যাবো ভাই সুন্দর করে। এটা গাড়ি পেয়ে গেছি একটা, তো গাড়ি নিয়ে এখান থেকে আমাকে সুন্দর করে পুচিনক থেকে চলে যেতে হবে। তো আগা দিকে দেখতে পাই আর এক সম্বন্ধী আমার, তো সম্বন্ধী পাথর এমন নেট নেই, আমি নেমে মারতে গেছি, সম্বন্ধী দিয়ে ছেড়ে দেবো তো আমাকে। সম্বন্ধী আমার গুলওয়ালা মেতে, আমাকে গুলওয়ালা নাই আর আমাকে মেডিকেলও নাই, তার কারণে আমি আগে এখান থেকে পালিয়ে গেলাম। কিন্তু সম্বন্ধী আর গাড়িতে খুব মারামারি করলে, কিন্তু ওখান থেকে পালিয়ে এসে আমরা চলে এসেছি একবারে, মানে অনেকখানি খেলা হয়ে গেছে ভিতর ভিতর, মানে ভিতর ভিতর বলতে আর ওদিকে মারতে পারিনি, লুটমুট করতে শেষ হয়ে গেছে। তো ওই মন্দির পালা থাম, তুই তো জুনে ঢুকতে দেবো না, ওই সম্বন্ধীকে না মেরে আমি ঢুকতে দিছি না ভাই, এতে যা হওয়ার হবে আজকে যেটাই হোক ওর ওপরে আজকে করে ছাড়বো ভাই। 5 কিল হয়েছে আর ওই সম্বন্ধীকে মানে 6 কিল করবোই, এটাই আমার আফসোস নয়। সম্বন্ধী তুই তো পারবি না, এ গানে একটা গুলি মারলে দুটা, মানে এটা এখন অত্যাচারী গান হয়েছে ভাই। কি জেন্ডার আসবে আর একটা, এই যে ও মাই গড সিং দিয়ে দিয়েছি ভাই, ও মাই শিট। এখন আমি এখান থেকে পালাইতে হবে। তো এখান থেকে পালার আগে তো এখানে এক সম্বন্ধী হাঁকে তাও জ্বালা হলো, তো কই ওপরে ওপরে নেবে কোন দিক দেবে, কোন দিক দেবে সমুদ্র বাটা, সমুদ্রে কোন দিক দিয়ে মারছে হাঁকে, এত অত্যাচার করলে হয়।
এই মা কোন দিক দিয়ে মারছি? এই দেখ সম্বন্ধে আমার ওই শালা জি, ওই শালা পুচিনকে শালা বেঁচে আহে এখনো, শালা এখনো বেঁচে আহে, তো কোনো ই নাই। আমি পালিয়ে গেল এখান থেকে, কি করবো শালার পুটকির পিছিয়ে ঘুরবো আমি এখন। আমাকে লং রেঞ্জের গানে, হ্যাঁ তো আর আমি জানি ওই সম্বন্ধে এখন আর রাস করবে, এ রাস করে এই তো আমি তো জানি তুই এই যে দুটা খেয়েছি থাম। এই যা যা কি হয়েছে বে কিছু বুঝতে না ভাই। আপডেটের পরে এই প্রথম খেলতে লেগেছে, আর এই গানটা এসছে নাকি প্রথম শুনলাম সবার মুখে। তাই এই গান দিয়ে এই যে এই মাকে দেখি ভাই, ও ভাই কি অবস্থা, আবে ভাই কেটাবে সল আর ঘরে শালা ভাই কঠিনই অবস্থা হলো জি। আমাকে মারছে পিছন থেকে জি, কেটা এটা জি লাল গান দিয়ে আজকে পুটকি লাল করে দেবো, আমাকে চিনে না সে আমি কেটা গরিব গেমার হয়ে গেছে মনে হচ্ছে, খুব ইয়ে গেছে ভাই। তো এদের শালা শালা পালাইছে, তো এ শালাকে মেরে নিয়ে পাশার কাপড় দিলাম মাথায় বাড়াইছে রে শালা, ওই আর একটা টাকা দিকে তো এ মা পিছা দিকে আর একটা, এ মা আল্লাহ আকবার, এক টুকার জন্য বেঁচে আলো। ইস শালা রে, শালার পিছনটা মারাই হয়ে গেছিল জি ভাই। তো হারকে দিয়ে ফের বৃষ্টি হয়েছিল এলো ভিডিও করতে করতে, কি যে করবো, তাও বৃষ্টির ভিতরে হইলো আর পিছন মারবো। আর মাত্র তিনজন আছে, তো ওই সম্বন্ধে আর একজন আছে পিছিয়ে চলে গেছে। ও রে নো নো নো, ওই সম্বন্ধীকে মেরে দে ঠাট পাটি করে। যাই হোক গাইস, ওকে মেরে দেখে কোনো ব্যাপার না। এখন আর একটা আছে, এ শালাকে মারার আগেই হাঁকে মারতে হবে, দুটা কিল হাঁকে নিতে হবে, আর পকেটে ভর্তি হবে, মানে 2 কিল করে হাঁকে 10 কিল করে আজকে ম্যাচটি বুইয়া করতেই হবে ভাই। পারবো কি ভাই? তোমরা পাটাপাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর নতুন হলে একটা করে কমেন্ট করে যাই। এরপরে কি চ্যানেলে ভিডিও নিয়ে আসবো ভাই, মানে কোনটা গানের ভিডিও নিয়ে আসবো তোমরা কমেন্ট করে বলে যাও। হ্যাঁ তো সমন্দির বাটা তো এখনো আসছে না রে শালা, তো লুকিয়ে জুন চলে আসছে তাহলে এবার আসছে না। এই যে বাড়ালছে বাড়ালছে আর এক শট, এই যা যা হলো শালার বাটা শালা গুলাল মেরেছে। আমিও রাস দিয়ে দেবো ভাই, কোনো ই নাই ভাই। লং রেঞ্জের গানে যেতে কি হতো, এটা গানের উপর আর কোনো গানই হইতেই পারে না ভাই। এটা গান সব থেকে বেস্ট গান। হ্যাঁ তো বেস্ট গান দিয়ে মানে সম্বন্ধে ফের জুন ছেড়ে সামনে এবার রাস দিয়ে দেবো ভাই, কোনো কথা হবে না। এদিক দিয়ে ওই রাস দিবে আর আমি এদিক দিয়ে পক করে আমার কোন দিক দিয়ে মেরেছি, এই তো ভাই মার দিই মার দিই। ওরে ভাই রে ভাই, কোনো রকমে ভাই মার দেখি। আর একটা আছে 1 ভার্সেস 1, তো এখান থেকে আমরা একটু লুটফুট করে নিই ভালো করে, কারণ লাস্ট এনিমিটাকে মারলে আমাদের ম্যাচ বুঝিয়ে হয়ে যাবে, বুঝেছো? তোমরা কি বুঝতে পারছো গাইস? তো দেখা যাক আমরা কি পারবো এই সমুদ্র বাটা সমুদ্রকে মারতে। এই তো হয়ে গেছে, এখান থেকে গান ফেলে এলি ভাই, এখান থেকে গান টান ফেলে শালা কেন মারতে যেতে হবে, বুঝতে পেরেছো? তখন মারতে যাবো তো শালা কোন গে যাচ্ছে, ওইটা এনিমিটা ওদিকে ছিল। হ্যাঁ তো আমরা এখন চলে যাবো সরাসরি ওদিকে, সমুদ্রকে ওদিকে যেতে। কি ব্যাপার ভাই, কি ব্যাপার ভাই, পিছনে দেখি মা কোন গে কোন গে ভাই কোন গে, যা যা যা, হ্যালো হ্যালো, ওকে মাকে মাকে একটু করে বুঝা মুইসে যাবে রে রে এ রে সমুদ্র বাটা রে রাস করে এ এক গুলি আর একটা দিলি সম্বন্ধে শেষ হয়ে যাবে। তখন থানা মেডিকেটে মারলি না, এই ড্যামেজ গেছে। ও মাই গড বুইয়া, ও ভাই রে ভাই, এটা কি হয়ে গেল ভাই? ফিরে ফিরে সব যে ডেঞ্জারাস গান হচ্ছে, এ কি বালের গানটা আলবাল ছাড়ে সেটাই তো। গাইস তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধু পাশে থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।